দেশে বিদ্যুতের উৎপাদন খরচ বিবেচনায় গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো সবচেয়ে বেশি সাশ্রয়ী। Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বা বিপিডিবির হিসেব অনুযায়ী এ ধরনের কেন্দ্রের বর্তমান স্থাপিত সক্ষমতা বারো হাজার তিনশো তেত্রিশ মেগাওয়াট। যদিও ব্যবহার করা যাচ্ছে সর্বোচ্চ পাঁচ হাজার মেগাওয়াট পর্যন্ত, যা মোট সক্ষমতার কেবল চল্লিশ শতাংশ। গ্যাস সংকটের কারণে বড় সক্ষমতার বিদ্যুৎ কেন্দ্রগুলোকেও এমন পুরোপুরি ব্যবহার করা যাচ্ছে না। জানা গেছে, পেট্রোবাংলার ছয়টি গ্যাস বিতরণ কোম্পানির আওতায় গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে মোট একাত্তরটি। এর মধ্যে গত বুধবার চৌত্রিশটি কেন্দ্র জ্বালানি সরবরাহ পেয়েছে। সেই হিসাবে বাকি সাঁইত্রিশ বিদ্যুৎ কেন্দ্র বন্ধ ছিল। গ্যাসের প্রয়োজনীয় যোগান না থাকায় বিপিডিবির এক হাজার তিনশো পনেরো মেগাওয়াট সক্ষমতার আশুগঞ্জ বিদ্যুৎ কেন্দ্র, নারায়ণগঞ্জের মেঘনাঘাটে গ্যাস ভিত্তিক সামিট ও ইউনি গ্রুপের উচ্চ সক্ষমতার দুটি কেন্দ্র বন্ধ রাখা হয়েছে। অথচ গ্যাস সরবরাহ করা গেলে এসব কেন্দ্র থেকে কম মূল্যে যেমন বিদ্যুৎ উৎপাদন হতো, তেমনি বসিয়ে রেখে কেন্দ্র ভাড়া দেওয়ার মতো আর্থিক জটিলতাও কমানো যেত বলে মনে করেন জ্বালানি বিশেষজ্ঞরা। বিপিডিবি সূত্রে জানা গেছে, গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো পূর্ণ সক্ষমতা ব্যবহার করতে হলে দৈনিক দু হাজার চারশো বিশ মিলিয়ন ঘনফুট গ্যাসের প্রয়োজন, কিন্তু সংকটের কারণে সব বিদ্যুৎ কেন্দ্র চালানোর সুযোগ নেই। আবার বিপিডিবির দৈনিক জ্বালানি ভিত্তিক বা মেরিট ডিসপ্যাচ অর্ডার বিদ্যুৎ কেন্দ্র চালাতে গ্যাসের প্রয়োজন অন্তত এক হাজার চারশো মিলিয়ন ঘনফুট, কিন্তু পেট্রোবাংলা থেকে বিদ্যুতে গ্যাসের বরাদ্দ রয়েছে গড়ে আটশো পঞ্চাশ মিলিয়ন ঘনফুটের মতো। তা দিয়েই গ্যাস ভিত্তিক কেন্দ্রগুলোকে রেশনিং করে বিদ্যুৎ উৎপাদন করতে হচ্ছে বিপিডিবিকে। এতে কখনো সরকারি, কখনো বা বেসরকারি বড় গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো বন্ধ রাখতে হচ্ছে। জানতে চাইলে বিপিডিবির চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম বণিক বার্তাকে বলেন, গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোকে কম ব্যবহারের কারণে মূলত গ্যাস সংকট। এগুলো চালানো গেলে বিপিডিবির বিদ্যুৎ উৎপাদন খরচ অনেক কমানো সম্ভব ছিল, কিন্তু সেটা করা যাচ্ছে না। পেট্রোবাংলার গত বুধবারের গ্যাস উৎপাদন ও সরবরাহ প্রতিবেদনের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, গ্যাস সংকটের কারণে বিতরণ company Titas gas transmission and distribution company লিমিটেডের আওতাধীন বিশটি কেন্দ্রের মধ্যে চালু ছিল কেবল নয়টি। বিশটি কেন্দ্রে নশো ছিয়ানব্বই মিলিয়ন ঘনফুট গ্যাসের চাহিদা থাকলেও সরবরাহ পেয়েছে দুশো উনসত্তর মিলিয়ন ঘনফুট। এতে এগারোটি কেন্দ্র বন্ধ রাখা হয়েছে। দেশের আরেকটি গ্যাস বিতরণকারী সংস্থা আখরাবাদ গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানির আওতায় রয়েছে পনেরোটি বিদ্যুৎ কেন্দ্র। এগুলোর মোট সক্ষমতা দু হাজার সাতশো চুয়ান্ন মেগাওয়াট। কেন্দ্রগুলোর গ্যাসের চাহিদা দৈনিক চারশো তেইশ মিলিয়ন ঘনফুট, অথচ সেখানে সরবরাহ দেয়া যাচ্ছে কেবল একশো চার মিলিয়ন ঘনফুট। গ্যাস সংকটের কারণে আটটি বিদ্যুৎ কেন্দ্র বর্তমানে বন্ধ রয়েছে।
চট্টগ্রাম অঞ্চলে গ্যাস সরবরাহে নিয়োজিত রয়েছে Karnaphuli gas distribution company limited. কোম্পানিটির আওতায় নয়শো বাইশ মেগাওয়াটের পাঁচটি বিদ্যুৎ কেন্দ্র রয়েছে এবং এর মধ্যে চট্টগ্রামের রাউজানে দুশো দশ মেগাওয়াট সক্ষমতার দুটি ইউনিটে পঁয়ত্রিশ মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ দেওয়া হয়েছে। ইউনিট দুটির গ্যাসের চাহিদা প্রতিদিন পঁচানব্বই মিলিয়ন ঘনফুট। তিতাস ও বাখরাবাদের মতো দেশের আরেক বিতরণ company Jalalabad gas transmission and distribution systems লিমিটেডের আওতায় রয়েছে উনিশটি গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, যেগুলোর মোট সক্ষমতা দু হাজার চারশো উনষাট মেগাওয়াট। এসব কেন্দ্রে প্রতিদিন তিনশো পঁচানব্বই মিলিয়ন ঘনফুট গ্যাসের চাহিদা থাকলেও গত বুধবার দশটি কেন্দ্রে গ্যাস দেয়া হয়েছে একশো চুরাশি মিলিয়ন ঘনফুট। একই চিত্র দেশের পশ্চিমাঞ্চলে গ্যাস সরবরাহে নিয়োজিত পশ্চিমাঞ্চল গ্যাস কোম্পানি লিমিটেডের। বিতরণ কোম্পানিটির আওতায় মোট আটটি বিদ্যুৎ কেন্দ্র থাকলেও বুধবার চালু ছিল মাত্র একটি। এছাড়া দেশের দক্ষিণ পূর্ব ও দক্ষিণ পশ্চিমাঞ্চলে গ্যাস সরবরাহে নিয়োজিত সুন্দরবন গ্যাস কোম্পানি লিমিটেডের আওতায় মোট নশো চৌত্রিশ মেগাওয়াট সক্ষমতার পাঁচটি বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। এর মধ্যে চালু ছিল কেবল তিনটি। পেট্রোবাংলার পরিচালক প্রকৌশলী মোহাম্মদ কামরুজ্জামান খান বণিক বার্তাকে বলেন, পেট্রোবাংলা বর্তমানে বিদ্যুৎ কেন্দ্রে গড়ে প্রতিদিন আটশো পঞ্চাশ মিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ দিচ্ছে। গ্যাসের প্রাপ্যতা অনুযায়ী এর চেয়ে বেশি বিদ্যুতে বরাদ্দ দেয়া এ মুহূর্তে সম্ভব নয়, কারণ এখন শিল্পে গ্যাসের অগ্রাধিকার দেয়া হচ্ছে। এছাড়া সার উৎপাদনে আগামী পাঁচ মাসে গ্যাস সরবরাহ বেশি থাকবে। সারের সংকট যাতে না হয় সেজন্য সেখানে গ্যাসের সরবরাহ বাড়ানো হয়েছে।